Welcome to our channel G P family. G P ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি নতুন রেসিপি আপনাদের সামনে উপহার দিচ্ছি। দেখুন রেসিপিটি, কাঁচা কলা দিয়ে নতুন রেসিপিটি দেখুন কি হয় বানাচ্ছি। আগেই বলছি না কি জিনিস, আপনারা দেখে বলবেন, ঠিক আছে? ধন্যবাদ। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা, কোনো স্ক্রিপ্ট না করে, তবেই আপনারা টোটালটা বুঝতে পারবেন কি হতে চলেছে। নিয়ে নিয়েছি বাটির মধ্যে একশো গ্রাম পরিমাণ মুসুর ডাল। এটাকে ভিজিয়ে রাখছি, এক ঘন্টা ভিজিয়ে রাখবো ডালটাকে। কলা তিনখানা কাঁচা কলা নিয়ে নিয়েছি। কাঁচা কলাগুলোকে এভাবে কেটে নিব। দেখুন পিছনটা ফেলে দিচ্ছি আর সামনাটা ফেলে দিচ্ছি। তারপরে এটাকে তিন টুকরা করে কেটে নিব। হয়ে গেল কাঁচা লঙ্কা, কাঁচা কলা কাটা হয়ে গেল। দেখুন এবার এটুকুকে বয়েলে বসিয়ে দেব। দেখুন পাত্রে জল নিয়ে নিয়েছি, বয়েলে বসিয়ে দিয়েছি। এই এর মধ্যে দিয়ে দেবো একটু নুন, একটু নুন দিয়ে দেব, দিয়ে দেবো সামান্য হলুদ। এটাকে এবার একটু নাড়িয়ে নিয়ে নেব। হ্যাঁ, উনানটা জ্বালিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে কাঁচা কলা ছেড়ে দেব। বয়েল করতে দিয়ে দিলাম, ঢেকে দিলাম এটাকে। বয়েল হওয়ার পরে আবার ফিরে আসছি। দুটো আলু এখানে টুকরো করে নিয়েছি দেখুন, আর টমেটো একটা নিয়েছি, কুচি কুচি করে টুকরো টুকরো করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেছে, সুইচটা অফ করে দিচ্ছি, তুলে নিচ্ছি থালার মধ্যে। হ্যাঁ, এক ঘন্টা হয়ে গিয়েছে, ভিজিয়ে রেখেছি মুসুর ডাল। এবার এটাকে ভালো করে দু তিনবার ধুয়ে গ্রাইন্ডিং মেশিনে ঢেলে দিচ্ছি। একদম জল নিংড়ে দিতে হবে, জলটা বেশি দেওয়া যাবে না, জল যেন বেশি না হয়। সাথে চারখানা লঙ্কা দিয়ে দিচ্ছি, কিছুটা আদা কুচি, এক ইঞ্চি পরিমাণ আদা কুচি, এবার এটাকে গ্রাইন্ডিং করে নেব। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে গ্রাইন্ডিংটা, একদম আঠা। যদি জল বেশি হয়ে যেত তাহলে পাতলা হয়ে যেত, তাহলে এটা আর পরে অসুবিধা হতো। এর জন্য এটা দেখুন, এটা জল আপনারা একদম দেবেন না, টাইট হয়েছে দেখুন। এবার চটপট কাঁচা কলাগুলিকে ছুলে নিচ্ছি। দেখুন হয়ে গেছে। এবার পেস্ট করা ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডাল আর কাঁচা কলা হয়ে গেছে দেওয়া। এবার এখানে দিয়ে দিব দু চামচ বেসন। বেসনটা আসলে বাইন্ডিংয়ের জন্য দেওয়া হচ্ছে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলদির গুঁড়ো, এক স্পুন জিরার গুঁড়ো, এক স্পুন ধনিয়ার গুঁড়ো। এবার এটাকে ভালো করে মেখে নিব। এটাকে এখন ভালো করে মেখে নিতে হবে, কোনো দানা যেন না থাকে, মাখাটা যেন খুব সুন্দর হয়। হাত দিয়েই মাখতে হবে। এবার এটাকে এভাবে গোল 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 করে বানিয়ে নিতে হবে। এই একটা হয়ে গেল।
ছোট ছোট কমসে কম দুইটা করবো। মাছ বানালে ওইভাবে।
এই যে হয়ে গেল। এভাবে সবগুলোকে বানিয়ে নিতে হবে। দেখুন হয়ে গেল বড়াগুলো।
এটা ছোট হয়ে গেছে, এটা ছোট মেয়ের জন্য। দেখুন কমপ্লিট। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হ্যাঁ, কড়াই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ছেড়ে দেবো, একটা একটা করে ছেড়ে দেবো। তারপর উল্টে দিব, উল্টে পাল্টে ভাজতে হবে লাল করে, ব্রাউন কালার করে ভাজতে হবে। দেখুন এখনই ফুলে যাচ্ছে বড়াগুলো, দেখুন কিভাবে ফুলে উঠতেছে। কাঁচা কলার কোপ্তা, কাঁচা কলার কোপ্তা দেখুন, আপনারা বাড়িতে ট্রাই করবেন, বানাতে বানাবেন, খুব সুস্বাদু খাবার। এই কাঁচা কলার কোপ্তা টোটাল সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রান্না হচ্ছে। এটা যদি একবার খেয়ে খান তাহলে মাছ মাংস কখনো চাবেন না, অনেকে নিরামিষ ভোজি হয়ে যাবেন, এত সুস্বাদু খাবার। হ্যাঁ, মাছ মাংসকে বলবেন দূরে থাক, নিরামিষই খাওয়া ভালো। অনেকেই কাঁচা কলা খেতে চান না, দেখলে নাক সিটকায়, ভালো লাগে না। কিন্তু কাঁচা কলা দিয়ে এত সুন্দর যে রেসিপি, এমন সুন্দর খাবার তৈরি করা যায়, এটা ভাবতেও পারবেন না না খেলে। দেখুন দেখুন হয়ে গেছে ভাজা, এটা এটা নামিয়ে নিচ্ছি।
মানে এমনি খাওয়া যাবে।
বাবা গো, এই যে নেক্সট দিয়ে দিচ্ছি বাকিগুলো।
কি সুন্দর ফুলেছে বাবা, এমনিও খাওয়া যাবে।
আপনারা এটাকে সন্ধ্যাবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন, চা দিয়ে কফি দিয়ে স্ন্যাক্স হিসাবে ওটাকে খেতে পারেন, খুব ভালো লাগবে। দেখুন একবার খেলে বারবার খেতে চাইবেন, এত সুস্বাদু।
হয়ে গেছে, দেখুন ভাজা কমপ্লিট হয়ে গেল। কাঁচা কলার কোপ্তা ভাজা হয়ে গেল, ভাজা কমপ্লিট। এখন নামিয়ে নিচ্ছি। একে একে সবগুলো নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। এই তেলটার মধ্যেই আমি দিয়ে দিব কেটে রাখা, ধুয়ে ধোয়া কেটে রাখা আলুগুলো এর মধ্যেই দিয়ে দিব। আলুগুলোকে এখন উঠিয়ে নিচ্ছি থালার মধ্যে। ভাজা হয়ে গেছে কমপ্লিট। একে একে সব আলু তুলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে গরম তেলে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনা লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি গোটা জিরা, একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা এবং লঙ্কা পেস্ট দিয়ে দেওয়া হলো। এবার একটু নাড়িয়ে নিলাম। লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি কাসুরি মেথি পাতা। কাসুরি মেথি পাতা দিয়ে দেওয়া হলো, এটা সেন্টের জন্য দেওয়া হয়। দিয়ে দেওয়া হলো টমেটো চিপস এবং লঙ্কা কুচি। দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো নুন। ভালো করে নাড়িয়ে নেব, ভালো করে এটাকে ভেজে নিতে হবে মশলাটা। দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি।
হবে কি রে?
দিয়ে দিব দু চামচ ঘি।
ভালো করে এটাকে ফ্রাই করে নিব।
দিয়ে দিচ্ছি এক চামচ হলদি, হলদির গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক স্পুন ধনিয়ার গুঁড়ো, কিছুটা গরম মশলা এক চামচ গরম মশলা, কেশরি মে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা মেনলি কালার হওয়ার জন্য দেওয়া হয়। লঙ্কাটা দাও। সামান্য পরিমাণে এক চামচের মতো লঙ্কার গুঁড়ো। এটা অবশ্য আপনারা ঝাল বুঝে দেবেন, যদি ঝাল বেশি খান তাহলে বেশি দেবেন, নাহলে কম দেবেন। একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন মশলা কালারটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর হয়েছে দেখতে কালার দেখুন।
এবার আলুগুলি দিয়ে দিলাম, আলু ভেজে রাখা আলু দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর হয়ে গেছে, কি সুন্দর হয়েছে কালার। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো গরম জল, গরম করে রাখা জল। জলটা আপনারা বুঝে শুনে দিবেন, অবশ্যই গরম জল দিবেন, নাহলে টেস্টটা একটু কমে যাবে। জলটা বুঝে শুনে এই জন্যই বললাম যে এই কলা, এই যে বড়াগুলো মোটামুটি অনেক জল টানবে, এগুলো ফুলবে, বড়াগুলো গোল গোল হয়ে যাবে ফুলে, তাই জল অনেক টানবে। আপনারা তাই বুঝে শুনে একটু জল দিয়ে দিবেন, জল একটু বেশি দিয়ে দিবেন। দিয়ে দিলাম আরেকটু জল। এখন এটাকে ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব।
ঝোলটা ফুটে উঠেছে। এখন এখন এর মধ্যে এক এক করে বড়াগুলো দিয়ে দেব। একটু নাড়িয়ে দেব, সিদ্ধ হতে দেব। লো ফ্লেমে এটাকে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন বড়াগুলো ফুলে ফুলে কেমন হয়েছে। দেখুন আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, হাই ফ্রেন্ডস, কমপ্লিট। কাঁচা কলার এই অভিনব রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে। এটাকে আপনারা কাঁচা কলার কোপ্তাও বলতে পারেন, অনেকে বলে, কিন্তু এটা অন্য ধরনের বানিয়েছি। তো আপনারা যদি কোনো অসুবিধা হয় এটা বানাতে, অবশ্যই কমেন্টস বক্সে কোশ্চেন করবেন, আমি উত্তর দেব কি করে বানাতে হয়। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন, আশা করছি ভালো লাগবে। নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি। তো ঠিক আছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। নামিয়ে নিয়েছি। আরও ওয়ান টিস্পুন ঘি এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দেব। এই যে। তো আমাদের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন নতুন নতুন আরও অত্যাধুনিক রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে পারি। ততক্ষণের জন্য বাই বাই, টাটা।